দুই নং ওয়ার্ড নাববিলা গ্রামের সাধারণ মানুষদের চলাচলে বেহাল দশা। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিওচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ শাহজাদপুর ইউনিয়ন অন্তর্গত দুই নং ওয়ার্ড নাববিলা গ্রামের রাস্তার বেহাল অবস্থা। গ্রামের মধ্যে পাকা রাস্তা না থাকার কারণে অসহায় হয়ে পড়ছে গ্রামবাসী। নাববিলা গ্রামের পাঁচ থেকে ছয় হাজার মানুষ এই পথ দিয়ে যাতায়াত করে। একটু বৃষ্টি হলেই কাদা রাস্তার মাঝখানে পানি জমে যাওয়া এবং চলাচলের অযোগ্য হয়ে পড়া থেকে এই নাববিলা গ্রামের মানুষ বাঁচতে চায়। গ্রামবাসীর পক্ষ থেকে মোহাম্মদ বাবু বলেন, আমাদের এই নাববিলা গ্রামটি একেবারেই অবহেলিত। বিগত দিনে মেম্বার এবং চেয়ারম্যান আমাদের এই রাস্তাটির কোনো ধরনের কাজ করেনি, ফলে আমরা নাববিলা গ্রামবাসী অনেক ভোগান্তিতে পড়তে হয়েছে। যেমন একজন গর্ভবতী মহিলাকে হসপিটালে এমার্জেন্সি নিতে সমস্যা, বৃদ্ধ মানুষের যাতায়াতের সমস্যা, স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের যাতায়াতের সমস্যা, অনেক ধরনের সমস্যা আমাদের হয়। এই সমস্যার সমাধান কবে পাবো আমরা বলতে পারি না, তবে আশা করি নাববিলা গ্রামের এই রাস্তার কাজটি খুব দ্রুততার সাথে সংস্কার করবেন।
অসুস্থ হয়ে পড়ে এবং তাকে যদি হাসপাতালে নেওয়া হয়, এর জন্য আমাদের অনেক দুর্ভোগে পড়তে হয়। না যায় কোনো রিক্সা, না যায় কোনো সিএনজি। আমাদের এই বেহাল দুর্দশা থেকে তত্ত্বাবধায়ক সরকার এবং প্রশাসনের কাছে জোরালো দাবি জানাচ্ছি, আমাদের গ্রামের রাস্তাটা যেন দ্রুত সংস্কারের কাজ করা হয়।
আরও একজন গ্রামবাসী মোহাম্মদ আসাদুল বলেন, আমরা নাববিলা গ্রাম সাধারণত মানুষ একেবারেই অবহেলিত হয়ে পড়েছি, কারণ ইউনিয়নের অনেক রাস্তার কাজই এমনভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, না আছে দেখার কেউ, না আছে বোঝার কেউ। এই অসহায় মানুষদের মনের কথা এবং তাদের আর্তনাদ আমি শাহজাদপুর উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আমাদের এই নাববিলা গ্রামের পাঁচ থেকে দশ হাজার মানুষের বসবাসকৃত চলাচলের রাস্তাটি অতি দ্রুত মেরামতের ব্যবস্থা করবেন।
প্রশাসন এবং সকল পর্যায়ের এবং রাজনৈতিক নেতাকর্মীদেরকে আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তাটার দিকে খেয়াল করতে। এখানে আমাদের চোদ্দশো ভোটারের অধিক যাতায়াত করে, কিন্তু আজ তারা এখান দিয়ে রেখে বাড়ির মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়।
আমরা আমাদের স্কুলে যেতে পারি না, স্কুলে রাস্তা খারাপ, আমাদের স্কুলে যেতে খুব কষ্ট হয়।
পাকা ইট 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 গেঁথে দেওয়া লাগবে, শান করা লাগবে, সিম তারপরে বর্তমানে পাশে বর্তমানে পাশে দিয়ে।
আমাদের বাড়ির রাস্তা অনেক দিন ধরে ধরেন রাস্তাটা অসুবিধা হয়ে গেছে, বুঝছেন, চলাফেরা করে পারতেছি না। ধরেন একটা পোলাবান যেতে পারতেছে না, একটা ভ্যান গাড়ি আসতে পারতেছে না।
কবিলার যে সংযোগ রাস্তাটি দীর্ঘদিন যাবৎ সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ থাকাকালীন কোনো সংস্কার করা হয়নি।
আপনারা সবাই দেখছেন যে আসলে এই খালা খাল খন্দ হয়ে আছে এই রাস্তার মাঝখানে। তাই আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, যদি আগামী সংসদ নির্বাচনে আমাদের জননন্দিত নেতা professor doctor M A Muhith ভাই যদি নির্বাচিত হতে পারে, তাহলে আমি নরিনা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি আমাদের প্রফেসর এম এ মুহিত ভাইকে যেন এই রাস্তাটি পূর্ণ সংস্কার করা হয় এবং প্রশাসনের সমস্ত উচ্চ পদস্থ কর্মচারীদের আমি বিনীত অনুরোধ করব অতি তাড়াতাড়ি যেন এই রাস্তাটি সংস্কার করা হয়।
A B news desk report.